মানুষের মানুষের জীবনের বিনিময়ে আজকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, আপনি হাজার হাজার মানুষের পঙ্গুত্বের বিনিময়ে আপনি প্রধান উপদেষ্টা।
করতে হবে। আমরা আমি পরিশেষে বলতে চাই যে অন্তর্বর্তী সরকারকে আমাদের ভোলার প্রায় দশ লক্ষ লোক বাংলা ভোলার বাইরে অন্যান্য জেলায় তারা বিভিন্ন কর্মসংস্থান নিয়োজিত আছে, সেই কর্মসংস্থানে আজকে যাতে ভিন্ন সময় করতে হয়।
এই ভোলার মানুষের অবদান সেই আন্দোলনও সর্বাধিক। রাজনৈতিক নেতারা আমাদেরকে বিস্কুট খেলার মতো, এই ব্রিজকে বিস্কুট খেলার মতো সামনে ঝুলিয়েছে।
আমি অন্তর্বর্তী সরকারকে বলতে চাই যত দ্রুত সম্ভব আমাদের ভোলাবাসীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভূমিকা সবচেয়ে বড় প্রয়োজন ভোলা বরিশালের সেতু নির্মাণ করতে হবে এবং এই সেতু নির্দিষ্ট সময়ের মধ্যে হতে হবে।
আমি আমি আমার ভোলার মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আমি আমার বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যতটি রাজনৈতিক দল সরকার গঠন করতেছে, প্রতিটি সরকারে এই ভোলার মন্ত্রী ছিল, কিন্তু ভোলার মন্ত্রী থাকা সত্ত্বেও ভোলার উন্নয়ন হয়নি।
আমরা ভোলাবাসী, আপনারা দেখেছেন কিছুদিন আগে যে বন্যার কারণে আমাদের ভোলার যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিল।
কারণ রাজনৈতিক নেতারা মূলা ঝুলিয়ে আমাদেরকে তাদের পিছনে ঘুরিয়েছে।
সেখানে আজকে অ্যাম্বুলেন্স এবং তিনটি লাশ বাহিনী আটকে ছিল, সেখানে আটকে থাকার কারণে দিনের পর দিন পরিশেষে সেই লাশ দাফন করেছে অন্য জেলায়।
কিন্তু আমি আমার সম্মানিত উপদেষ্টা ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি কোন রাজনৈতিক নেতা নয়, আপনি এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের স্বপ্নের পুরুষ।
একটি মায়ের কান্না, একটি বাবার হাজারি, এই আত্মীয় স্বজনদের সেই কান্না আমরা ভোলাবাসীরা ভুলিনি।
আপনি এই ভোলার বাইশ লক্ষ মানুষের স্বপ্নের পুরুষ। আপনি আমাদের এই ভোলার বাইশ লক্ষ মানুষের অত্যন্ত একটা স্বপ্ন হলো আপনি পূরণ করবেন, এটাই ভোলার বাইশ লক্ষ মানুষের দাবি।
আজকে যদি আমাদের ভোলাতে পুলিশ থাকতো, আজকে সেই লাশ তার মাতৃভূমিতে জন্মভূমির মায়া ত্যাগ করে তার দেশে লাশ দাফন না করে অন্য জেলায় দাফন করতে হতো না।
যেহেতু আপনি একজন মেধাবী মানুষ, আপনি বাংলাদেশের একজন শ্রেষ্ঠ মানুষ, আপনি বা আপনার শ্রেষ্ঠত্ব বজায় রাখবেন।
তাই আমরা বলতে চাই যে আমাদের ভোলার অতি জরুরি।
আপনার নাম এই ভোলার মানুষ স্বর্ণাক্ষরে লিখে রাখবে। অত্যন্ত।